সবাই তোমাকে পছন্দ করবে এমনটা কখনোই আশা করো না, কারণ তুমি নিজেই কখনো সবাইকে পছন্দ করো না। লোকে আপনার নামে বদনাম করে মোট তিনটি কারণে। নাম্বার 1, তারা আপনার মতো হতে চায় কিন্তু হতে পারে না। নাম্বার 2, তারা চায় না কেউ উপরে উঠুক। নাম্বার 3, আপনার যা আছে তাদের তা নেই। পৃথিবীতে রং বদলায় সূর্য ডুবলে, মানুষের রং বদলায় স্বার্থ ফুরালে। প্রতিটা বিবাহিত মেয়ের দীর্ঘশ্বাসে মিশে থাকে তার স্বামীর অবহেলা, অসম্মান ও কথার আঘাত। স্ত্রীর গায়ে হাত তোলার আগে 100 বার ভাববেন যে ভবিষ্যতে আপনার মেয়েরও বিয়ে হবে। আপনার মেয়ের গায়ে যদি তার স্বামী হাত তুলে, তাহলে আপনি বাবা হয়ে সেটা মেয়ের মুখে শুনলে আপনার কেমন লাগবে? আপনার স্ত্রী কখনোই আপনাকে বলবে না আমাকে দামি গাড়ি কিনে দাও, যদি আপনি মাঝে মধ্যে স্ত্রীকে নিয়ে খোলা রিক্সায় এই শহরটা একটু ঘুরে বেড়ান। পুরো সংসারে কাজ করার পরেও আপনার স্ত্রী বলবে না আমার কষ্ট হচ্ছে, যদি আপনি আপনার স্ত্রীকে ভালোবেসে কপালে একটা চুমো খান, তার কাজে একটু হাত বাড়ান এবং বলেন সারাদিন অনেক করেছো। শুধু পারফেক্ট মেয়ে না, পারফেক্ট মানুষ বলতেও কেউ নাই। যে মেয়েটা ক্লাসের সবচেয়ে সুন্দরী, সে আয়নায় তাকিয়ে বলে, ইস, যদি কপালের এ সাইডে একটা তিল থাকতো। যে ছেলে লম্বায় 6 ফুট, তার ভিতরেও কোনো না কোনো খুঁত আছে। মিস্টার বিন সারা জীবন লোক হাসিয়ে গেল, অথচ তার নিজের এই অভিনয়টা এক সময় পছন্দ ছিল না। কয়েক মিলিয়ন ডলারের মালিক উইলেন হ্যাডি নিজের এত কিছু থাকা সত্ত্বেও নিজের রুমে তার ঝুলন্ত মরদেহ পাওয়া যায়। আপনার মধ্যে কোনো কিছু কমতি থাকা মানে এই নয় যে আপনি অবহেলিত, এবং আপনার মধ্যে এমন কিছু আছে যেটা সিক্স প্যাকওয়ালা একটা যুবক কিংবা দুধের মতন ফর্সা একটা মেয়ের কাছেও নেই। বিবাহিত নারীরা সেই পুরুষকে নিজের সব কিছু উজাড় করে যেই পুরুষ বিশ্বাসের দ্বারা তার মন জয় করতে পারে। জীবনের তিনটি মন্ত্র: অতি আনন্দে কাউকে কথা দিও না, রাগের সময় উত্তর দিও না, দুঃখের সময় কোনো ডিসিশন নিও না। পয়সা হলো অতিথি আর একতা আমাদের সংকেত, তাই অর্থের অহংকারে পরিবার থেকে কখনো আলাদা হইও না। একটা মানুষ তখনই নিজেকে আড়াল করার চেষ্টা করে যখন সেই দেখে তার মূল্য কারোর কাছে সেই আগের মতো নেই। ভাগ্যের চোখের জলের কোনো রং নেই, না হলে সকালের বালিশটা রাতের সব কষ্টর কথা ফাঁস করে দিত।
অপেক্ষা করা ভালো, কিন্তু যে এর মূল্য বুঝে না তার জন্য অপেক্ষা করাটা বোকামি। একটা সময়ের পর আমরা নীরবতার প্রেমে পড়ি, মানুষের ভিড়ের চেয়ে একা থাকতে বেশি ভালোবাসি। কষ্টগুলো নিজের মধ্যে চেপে রাখার শক্তিটা সবার থাকে না, কারোর কারোর কষ্টগুলো চোখের জল হয়ে বেরিয়ে আসে। দিন শেষে বেইমান মানুষগুলোই ভালো থাকে, শুধু ভালো থাকতে পারে না মন থেকে চাওয়া মানুষগুলো।